বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক আর 10টা দেশের মতো না। পাকিস্তান এবং বাংলাদেশ আলাদা হওয়ার প্রায় অর্ধশত বছর চলে গেলেও দুই দেশের সম্পর্কের এখনও তেমন কোনো উন্নতি হয়নি। পর্যবেক্ষকদের মতে 1971 সালের মুক্তিযুদ্ধের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের বিচারের বিরুদ্ধে পাকিস্তানের প্রকাশ্য অবস্থান এবং বিচার বিরোধিতা করায় দুই দেশের সম্পর্ক একেবারে তলানিতে গিয়ে পৌঁছায়। দুই দেশের মধ্যে সম্পর্ক খারাপের আরও একটি অন্যতম কারণ হচ্ছে ভারত। ভারত সরকারের সাথে যেহেতু বাংলাদেশ সরকারের সম্পর্ক ভালো, তাই ভারত সরকার কখনোই চাইতো না বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক ভালো হোক। দৃশ্যমান যতটুকু আছে তা একেবারে না থাকার মতোই বলে মনে করেন মুক্তিযুদ্ধের বিশিষ্ট গবেষক আফসান চৌধুরী। তিনি বলেন, বিশেষ করে আমাদের প্রজন্ম যতদিন থাকবে তারা তো ৭১-এর স্মৃতি নিয়েই বেঁচে আছে। তাই বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক ভালোও হবে না, খারাপও হবে না। সম্পর্ক ভীষণ খারাপ হওয়া থেকে একটু কম খারাপ হতে পারে, কিন্তু ভালো হবে না। আমরা সাধারণ মানুষরাও এই গবেষকের মতোই মনে করেছিলাম, কিন্তু এখন দেখা যাচ্ছে ঘটনা তার উল্টো। ৫ আগস্ট শেখ হাসিনার পলায়নের পর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়নের জোর চেষ্টা করছে। তারই ফলস্বরূপ রবিবার ঢাকায় অবসরপ্রাপ্ত Armed Forces Officers Welfare Association আয়োজিত একটি সভায় বক্তৃতাকালে দক্ষিণ এশিয়ায় ভারতের আগ্রাসন প্রতিহত করার প্রয়োজনীয়তার উপর জোর দিয়ে ঢাকা ইউনিভার্সিটির অধ্যাপক ড. শহীদুজ্জামান বলেন, শেখ হাসিনার প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের রাজনৈতিক ও কূটনৈতিক পটভূমিতে একটি উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে, যা হাসিনার মেয়াদের মতো ভারতের সাথে ঘনিষ্ঠ সম্পর্কে আর আবদ্ধ নয়। ভারতের আগ্রাসন থেকে বেরিয়ে বাংলাদেশ এখন তার স্বাধীনতা নিশ্চিত করতে চাইছে এবং তার নিজস্ব জাতীয় স্বার্থ প্রতিফলিত করে এমন একটি পররাষ্ট্রনীতি তৈরি করতে চাইছে। বাংলাদেশে এই পরিবর্তনের অংশ হিসেবে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে পারমাণবিক চুক্তির আহ্বান জানিয়েছেন তিনি। তার এই প্রস্তাব পাকিস্তানের সাথে সম্পর্ক জোরদার করার আলোচনায় বিশেষ গতি লাভ করেছে এবং এই অঞ্চলে উত্তেজনা ও বিতর্কের সৃষ্টি করেছে। তিনি আরও বলেন, একটি পাকিস্তান বাংলাদেশ জোট বিশেষ করে পারমাণবিক প্রতিরক্ষার ক্ষেত্রে এই অঞ্চলে ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে কৌশলগত প্রতিবন্ধকতা হিসেবে কাজ করতে পারে। বাংলাদেশকে পাকিস্তানের সাথে একটি পারমাণবিক চুক্তি করতে হবে, এটাই ভারতীয়রা আমাদের বিশ্বাস করতে দিতে চায় না। বাংলাদেশের পাকিস্তানের সাথে একটি পারমাণবিক চুক্তি করতে হবে, এটাই ভারতীয়রা আমাদের বিশ্বাস করতে দিতে চায় না। ডক্টর জামান যুক্তি দিয়ে বলেন যে পাকিস্তান তার প্রমাণিত পারমাণবিক সক্ষমতা এবং সামরিক শক্তির সাথে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় সবচেয়ে নির্ভরযোগ্য অংশীদার হবে। বিশেষ করে ক্রমবর্ধমান কর্তৃত্ববাদী ভারতের বিরুদ্ধে এবং ভারতের আগ্রাসন থেকে বাংলাদেশকে বাঁচাতে পাকিস্তান সবকিছু করবে। তার মন্তব্যে বাংলাদেশের নিরাপত্তায় ভবিষ্যৎ এবং এতে পাকিস্তানের ভূমিকা নিয়ে জাতীয় আলোচনার সূত্রপাত হয়েছে। তিনি বলেন, এ ধরনের চুক্তি শুধু বাংলাদেশকে প্রতিরক্ষা সক্ষমতায় শক্তিশালী করবে না, বরং আঞ্চলিক শক্তির রূপরেখাও বদলে দেবে। শেখ হাসিনার শাসনামলে বাংলাদেশকে প্রায়শই ভারতের দ্বারা প্রবলভাবে প্রভাবিত হতে দেখা গেছে, বিশেষ করে পররাষ্ট্রনীতি এবং নিরাপত্তার ক্ষেত্রে।
এছাড়া অতীতের বিরোধ সত্ত্বেও পাকিস্তান ও বাংলাদেশের মধ্যকার পূর্বের অভিন্ন ইতিহাস নিরাপত্তা জোট গঠনের একটি ভিত্তি প্রদান করে, কারণ উভয় দেশই ভারতের ক্রমবর্ধমান আগ্রাসনের বিরুদ্ধে নিজের ভারসাম্য রক্ষা করতে চায়। এটি পারমাণবিক চুক্তি তাদের অংশীদারিত্বকে প্রতিষ্ঠিত করবে এবং ক্রমবর্ধমান অস্থির অঞ্চলে পারস্পরিক নিরাপত্তা নিশ্চিত করবে। পাকিস্তানকে একটি নির্ভরযোগ্য এবং বিশ্বস্ত মিত্র হিসেবে বাংলাদেশের প্রতি যে কোনো বাহ্যিক হুমকি, বিশেষ করে ভারতের বিরুদ্ধে নিরাপত্তা নিশ্চিত করতে পারে। একটি পারমাণবিক চুক্তির উন্নয়ন বাংলাদেশকে কৌশলগত গভীরতা প্রদান করবে, যা পররাষ্ট্র ও প্রতিরক্ষা নীতিতে তার স্বায়ত্তশাসন নিশ্চিত করার সময় একটি জটিল আঞ্চলিক প্রেক্ষাপট মূল্যায়ন করার সুযোগ দেবে। ঠিক এটাই ভারতের ভয়। পারমাণবিক চুক্তির মাধ্যমে আনুষ্ঠানিকভাবে একটি শক্তিশালী পাকিস্তান বাংলাদেশ জোট দক্ষিণ এশিয়ায় ভারতের আধিপত্যকে চ্যালেঞ্জ করবে এবং বাংলাদেশকে তার নিজস্ব জাতীয় স্বার্থের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা দেবে, নয়াদিল্লির নির্দেশে নয়। বাংলাদেশের এই নতুন যুগের দেশ তার ভাগ্যের নিয়ন্ত্রণ নিতে প্রস্তুত এবং অবিচল। অংশীদার হিসেবে পাকিস্তান তার পাশে দাঁড়িয়েছে।